আগামী সপ্তাহে আসিয়ান সম্মেলনকে কেন্দ্র করে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে শত শত গৃহহীন মানুষকে সরিয়ে নিচ্ছে কর্তৃপক্ষ। সমালোচকদের দাবি, এই অভিযানটি মূলত আন্তর্জাতিক অতিথিদের সামনে দেশের ইমেজ সুন্দর দেখানোর প্রচেষ্টা, বাস্তব সামাজিক সমস্যার সমাধান নয়। ফেডারেল টেরিটরিজ সমাজ কল্যাণ দপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছরের ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া K L strike force activity Orang Papa Dan Kanak Kanak নামের এই অভিযানে এখন পর্যন্ত পাঁচশো পঁয়তাল্লিশ জন গৃহহীনকে সরানো হয়েছে, যাদের মধ্যে একশো আশি জন বিদেশি নাগরিক। অভিযানটি যৌথভাবে পরিচালনা করছে কুয়ালালামপুর সিটি হল ও সমাজ কল্যাণ দপ্তর সহ বিভিন্ন সংস্থা। লক্ষ্য করা হয়েছে শহরের পরিচিত গৃহহীন এলাকা মসজিদ জামেক ও জালান তুয়ানকু জালান মসজিদ জামেক ও জালান তুয়ানকু আব্দুল রহমান, যেগুলো আসিয়ান সম্মেলনের স্থান কুয়ালালামপুর কনভেনশন সেন্টার থেকে মাত্র চার কিলোমিটার দূরে।